আচ্ছা, একটা গভীর বিষয় নিয়ে আজকের আলোচনা শুরু করা যাক। এমন একটা দ্বন্দ্ব যা আমাদের সবার জীবনেই কোনো না কোনো সময় আসে। একদিকে আছে আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া ঐতিহ্য, আর অন্যদিকে আছে সৃষ্টিকর্তার পাঠানো সত্য বা ঐশ্বরিক নির্দেশনা। কোনটা বেছে নেওয়া উচিত? শুরুতেই একটা প্রশ্ন করি, কখনো কি মনে হয়েছে যে পথটাকে আমরা বংশ পরম্পরায় সঠিক বলে জেনে এসেছি, সেই পথটাই আসলে আমাদের ভুল দিকে নিয়ে যাচ্ছে? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে। এইটাই হলো সেই ক্লাসিক যুক্তিটা, তাই না? যখনই কোনো নতুন পথের দিশা দেওয়া হয়, প্রায় এই উত্তরটা সামনে আসে, আরে না, আমরা তো আমাদের বাপদাদাদের যা করতে দেখেছি সেটাই করব। এটা আসলে একটা খুব শক্তিশালী আবেগ যা মানুষকে সহজে পরিবর্তন মেনে নিতে দেয় না। তো এখান থেকেই শুরু হচ্ছে কর্তৃত্বের সংঘাত। একদিকে বহুদিনের পুরনো প্রথা, আরেকদিকে সরাসরি ঐশ্বরিক বাণী। লড়াইটা কিন্তু বেশ কঠিন। এখানে দেখুন, দুটো পথের ছবিটা একদম পরিষ্কার। একদিকে আছে পূর্বপুরুষদের দেখানো পথ, যেটা আমাদের কাছে খুব পরিচিত, খুব আরামদায়ক, আর অন্যদিকে আছে আল্লাহর পক্ষ থেকে আসা পথনির্দেশ, যেটা হয়তো চিরন্তন সত্য, কিন্তু আমাদের প্রচলিত ধারণার বিরুদ্ধে যেতে পারে। মূল দ্বন্দ্বটা কিন্তু ঠিক এখানে। এই আয়াতটা কিন্তু একেবারে মূলে গিয়ে প্রশ্ন করছে, যা অন্ধ অনুকরণের পুরো ধারণাটাকেই নাড়িয়ে দেয়। মানে যদি বাপদাদারা নিজেরাই কিছু না বুঝে থাকেন বা তারা নিজেরাও সঠিক পথে না চলেন, তাহলেও কি চোখ বন্ধ করে তাদের তাড়া চলাটা ঠিক হবে? এটা আমাদের একটু থেমে চিন্তা করতে বাধ্য করে। আচ্ছা, তাহলে মানুষ কেন সত্যকে প্রত্যাখ্যান করে? চলুন এর পেছনের মনস্তত্ত্বটা একটু বোঝার চেষ্টা করি। কেন এই প্রতিরোধ? উৎসের একটা আয়াতে মানুষকে বলা হয়েছে সবচেয়ে বেশি তর্কপ্রিয় প্রাণী, আর এই স্বভাবটাই কিন্তু অনেক সময় কাল হয়ে দাঁড়ায়। মানুষ সহজে নতুন কিছু মেনে নিতে চায় না, বিশেষ করে যখন সেটা তাদের পুরনো বিশ্বাস বা আরামের জীবনযাত্রার বিরুদ্ধে যায়। আর এই প্রত্যাখ্যানের কারণগুলো কিন্তু বেশ ইন্টারেস্টিং। প্রথমত, একটা অভিযোগ তোলা হয় যে নবীজি তাদের বাপদাদার ধর্ম থেকে সরাতে এসেছেন। দ্বিতীয়ত, আল্লাহর বাণীকে সরাসরি বানোয়াট বা জাদু বলে উড়িয়ে দেওয়া হয়। আর সবশেষে তারা ঠিক তাদের পূর্বপুরুষদের মতোই আচরণ করে, যারা একইভাবে সত্যকে প্রত্যাখ্যান করেছিল, মানে ইতিহাসের পুনরাবৃত্তি। আর সবচেয়ে ভয়ঙ্কর প্রতারণা কি জানেন? সেটা হলো আত্মপ্রতারণা, মানে নিজের সাথে নিজের প্রতারণা। অনেক সময় মানুষ এমন ভুল পথে থাকে যে তারা নিজেরাই সেটা বুঝতে পারে না, বরং ভাবে যে তারাই সঠিক। এই আয়াতটা সেই আত্মপ্রবঞ্চনার ধারণাটাকেই আরও স্পষ্ট করে। ব্যাপারটা এমন পর্যায়ে যায় যে মানুষ তার সব পরিশ্রম এমন সব কাজে লাগায় যা আসলে অর্থহীন, কিন্তু তারা মনে মনে ভাবে, বাহ, আমি তো দারুণ কাজ করছি। এটাই তো সবচেয়ে বড় ট্র্যাজেডি। এর ফলাফলটা যে কতটা মারাত্মক হতে পারে সেটাই আমরা এখন দেখব।
যখন সব ভালো কাজ, সব পরিশ্রম বৃথা হয়ে যায়, হারিয়ে যায়? উৎসের একটি আয়াতে এই প্রশ্নটাই করা হয়েছে। আচ্ছা, কাজের দিক থেকে সবচেয়ে বড় লুজার বা ক্ষতিগ্রস্ত কারা? উত্তরটা কিন্তু আমাদের ভাবনার চেয়েও গভীর। দেখুন, এই নিষ্ফলতার পথটা কিন্তু কয়েকটা ধাপে আসে। প্রথমে যখন সত্য তাদের সামনে আসে, তারা সেটা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, বিরোধিতা করে। এর ফলে তাদের জীবনের সমস্ত কাজ, সব পরিশ্রম মূল্যহীন হয়ে পড়ে। আর শেষ বিচারের দিনে তাদের ভালো কাজগুলোর কোনো ওজনই থাকে না। এখানে আরেকটা বিশেষ সতর্কবার্তা আছে তাদের জন্য যারা সামান্য কিছু পার্থিব লাভের আশায় জেনে শুনে ধর্মগ্রন্থকে বিকৃত করে। তাদের এই প্রতারণার জন্য অপেক্ষা করছে এক ভয়াবহ পরিণতি। এত সব সতর্কবাণীর পর মনে হতে পারে, তাহলে কি কোনো আশাই নেই? না, এখানেই গল্পের শেষ না, কারণ এরপরই আসে ক্ষমার এক অসাধারণ আমন্ত্রণ। আয়াতটা দেখুন, তোমাদের ওপর সালাম। কি দারুণ একটা সম্ভাষণ! এখানে বলা হচ্ছে যে দয়া বা রহমত হল আল্লাহর একটি স্ব আরোপিত দায়িত্ব। মানে যারা ভুল পথ থেকে ফিরে আসতে চায়, তাদের জন্য ক্ষমার দরজাটা সব সময় খোলা।
আর এই ক্ষমা পাওয়ার রাস্তাটাও কিন্তু খুব পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। এর জন্য কি করতে হবে? প্রথমত, যদি কেউ না জেনে অজ্ঞতার কারণে কোনো ভুল করে ফেলে এবং এরপর অনুতপ্ত হয়ে নিজেকে শুধরে নেয়, তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। পথটা কিন্তু মোটেও জটিল নয়, দরকার শুধু আন্তরিকতার।
তো সব আলোচনার শেষে আমরা আবার সেই মূল প্রশ্নটাতে ফিরে আসি। আমাদের জীবনের চূড়ান্ত মাপকাঠি কি হওয়া উচিত? শত শত বছর ধরে চলে আসা ঐতিহ্য, নাকি সেই চিরন্তন সত্য যা আমাদের সৃষ্টিকর্তার কাছ থেকে এসেছে? এই উত্তরটা আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে।